মঙ্গলবার সরকারি উদ্যোগে এই ডিজিটাল বায়োমেট্রিক সচিত্র পরিচয় পত্রের আনুষ্ঠানিক শুভ সূচনা হল ললিত মোহন শ্যাম মোহিনী প্রাথমিক বিদ্যালয়। এই উপলক্ষে এদিন বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে হাজির ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলার প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল, ললিত মোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভাস্কর রায় সহ অন্যান্যরা। এদিন তাদের সকলের উপস্থিতিতেই সরকারি উদ্যোগে বিদ্যালয়ের পড়ুয়াদের জন্য ডিজিটাল বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্রের আনুষ্ঠানিক শুভ সূচনা করা হয়।
আজকে ললিত মোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্র মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ফিফটিন ফিনান্স থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে শুভ উদ্বোধন করা হলো। আর মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চান যে স্কুলে বাচ্চারা যেন উন্নতভাবে শিক্ষায় যেন শিক্ষিত হয়।
একটি সরকারি স্কুল তার চারপাশে থাকা বেসরকারি স্কুলকে কিন্তু পেছনে ফেলে দিতে পারে, তার মধ্যে যদি ইচ্ছে থাকে, আন্তরিকতা থাকে, সেই ক্ষেত্রে কোনো বাধাই কিন্তু বাধা না। অভিভাবকদের একটা উদ্বেগ তৈরি হয় যে তার বাচ্চা স্কুলে সঠিক সময় পৌঁছলো কিনা, তার বাচ্চা স্কুল থেকে গেল কিনা। তারা কিন্তু এই যে জায়গা থেকে তারা কিন্তু পরিষ্কারভাবে তারা জানতে পারবেন যখন একটা বাচ্চা ঢুকছে, সে এখানে অ্যাটেন্ডেন্স দেওয়ার সঙ্গে সঙ্গে মেসেজ যাবে সেখানে যে তার বাচ্চা ঢুকলো, এবং বেরোনোর সময়ও গার্জেনদের মোবাইলে মেসেজ যাবে যে তার বাচ্চা বেরিয়ে গেল। শুধু এই নয়, এই অ্যাপের মাধ্যমে সারা বছর একটি শিশুর সার্বিক বিকাশ কিভাবে হচ্ছে, সে কিভাবে পড়াশোনা করছে, তার প্রতিদিনের পঠন পাঠন সমস্ত বিষয় কিন্তু ওই অ্যাপে যাবে অভিভাবকের কাছে। ফলে খুব স্বাভাবিকভাবেই এই অ্যাপটি কিন্তু অভিভাবকদের কাছে যেমন একটা দলিল হিসাবে আগামীতে দেখা দেবে, পাশাপাশি এই অ্যাপ কিন্তু আমাদের সঙ্গে অভিভাবকদের যে সংযোগ, যা শিশুর সার্বিক বিকাশের ক্ষেত্রে অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা বলে আমরা মনে করি, সেই ক্ষেত্রে একটা কার্যকরী ভূমিকা নেবে।